আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো আজকে সন্ধ্যা থেকে আমি আজকের আমার ব্লগ ভিডিওটি শুরু করলাম। এ তো দেখুন, এখানে আমার একটা পার্সেল এসেছে নাটোর থেকে। তো এখানে দুই বোতল খেজুরের লালি গুড় বা ঝোলা গুড় যেটা বলেন সেটা এসেছে। তো ভাইয়া খুব সুন্দরভাবে টেপ দিয়ে পেঁচিয়ে এভাবে আমাদেরকে পার্সেল করেছে। মাশাআল্লাহ, গুড়টা কিন্তু অনেক টেস্ট এবং খুবই সুঘ্রাণ। প্রত্যেক বছরই এই ভাইয়া আমাদের এই গুড়টা দেয়। গুড়গুলাকে আমি একটি পাতিলের ভিতরে ঢেলে নিয়েছি। আর এখানে প্রায় ছয় কেজির মতো লালি গুড় বা ঝোলা গুড় আছে। আর গুড়ের ঘনত্বটা কেমন আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই গুড় দিয়ে কিন্তু পিঠাপুলি সব রকমের মিষ্টান্ন জাতীয় জিনিস খেতে অনেক মজাদার হয় আর খুবই সুঘ্রাণ এই গুড়টার। তো আমরা আজকে কি দিয়ে খাবো চলুন দেখে আসি। আপনাদের কাছে হয়তো হাস্যকর মনে হতে পারে। তো গুড় দেখে এই যে আমার বর মিষ্টি আলু নিয়ে এসেছে, মানে উনি এই মিষ্টি আলু দিয়ে এই গুড়টা খেতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আলুগুলাকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি, যেহেতু আলুর গায়ে অনেক মাটি বা বালি থাকে। তো ক্লিন করে নেওয়ার পরে আমি পাতিলে বসিয়ে পরিমাণ মতো পানি এবং লবণ দিয়ে আলুগুলোকে এখন আমি সিদ্ধ করে নিচ্ছি। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশ অনেক সময় পরে আমি ঢাকনা উঠিয়ে দেখি এখন আলুটার কি অবস্থা। আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নিব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। মাশাআল্লাহ, দেখুন আমার মিষ্টি আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলাকে উঠিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো সারা রাতের জন্য। মানে রাত্রে আর এটা খাবো না, আগামীকাল সকালে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। মাশাআল্লাহ, এই তো সকালে উঠে আমরা এটা দিয়ে নাস্তা করব। আলুগুলো খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে, যেহেতু রাত্রে রেখে দিয়েছিলাম এভাবে ঝুড়ির মধ্যে। আর পাশে আমি কয়েকটা মিষ্টি আলু ছুলে নিয়েছি বা স্কিনটাকে উঠিয়ে নিয়েছি, নিয়ে এই যে লালি গুড় দিয়ে এখন আমরা সকালের নাস্তাটা করে নেব মিষ্টি আলু দিয়ে। এভাবে খেতে আমরা দুজনে অনেক পছন্দ করি, মাশাআল্লাহ খেতেও অসাধারণ লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি এখন দুপুরে রান্নাটা করে নিব। আর রান্নার পরে একটা লাস্টে জিনিস দেখাবো আপনাদেরকে, চলুন আমার সাথে। মিষ্টি আলু আর এই যে লালি গুড় দিয়ে সকালের নাস্তাটা আমি করে নিয়েছি। তারপর রান্নার সব কিছু গোছ গাছ করে রান্নাটা অলরেডি বসিয়েও দিয়েছি। এই তো এখানে আমি গরুর বট বা ভুড়ি ভাজি করব। তো ভুড়িগুলাকে সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিয়ে সিদ্ধর জন্য পানি দিয়ে দিয়েছিলাম। পানিটাও মাশাআল্লাহ অনেকটা শুকিয়ে এসেছে, আর একটু শুকাবে। আর আজকের ভুড়ি ভাজিটা আমি আলু দিয়ে করব।
আমি ভুড়ি ভাজিটা মূলত আলু ছাড়াই ভাজি করি, আজকে হঠাৎ মনে হলো একটু আলু দিয়ে ভাজি করি, কেমন লাগে। তো মাশাআল্লাহ খেতে অসাধারণ লেগেছিল। আলুগুলাকে প্রথমে আমি টুকরা টুকরা করে কেটে ধুয়ে এই যে এভাবে লবণ হলুদ দিয়ে ভেজে উঠিয়ে রেখেছিলাম। এখন আমি আলু দিয়ে ভুঁড়ির সঙ্গে মিক্স করে একসঙ্গে ভাজি করে নিব। তো যেহেতু আমি পরিপূর্ণ রেসিপি শেয়ার করি নাই তাই সেভাবে কিছু দেখাইনি। এই তো দেখুন আমার ভুঁড়ি ভাজিটা রেডি হয়ে গেছে। আর কি কি রান্না করলাম সেটাও একটু অল্প অল্প করে দেখাবো। ভুঁড়ি ভাজিটা কিন্তু অনেক লোভনীয় হয়েছিল এবং খেতে অনেক টেস্ট হয়েছিল। আর এর সঙ্গে রাতে আমি রুটি করব, রুটি দিয়েও খেতে আমার বর অনেক পছন্দ করে, সেটা আর আপনাদেরকে দেখাইনি। ভুঁড়ি ভাজিটা পাশের চুলায় রেখে আমি অন্য একটা চুলায় মাছ রান্না করে নিচ্ছি, সেটা দেখুন, মানে রান্নাটাও দেখাইনি, শুধু কীভাবে রান্না করেছি সেটা দেখাচ্ছি। এই তো এখানে আমি একটা ছোটো সাইজের ইলিশ মাছ কেটে রান্না করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করেছি। মাশাআল্লাহ মাছটা খেতে অনেক টেস্ট হয়েছিল। এই তো দেখুন কতটা লোভনীয় হয়েছিল মাছটা খেতে। তো মাছ রান্না শেষ করে আমি তারপরে সবজি হিসাবে একটু বাঁধাকপির ভাজি করেছিলাম। একটা আলু এবং অল্প একটু বাঁধাকপি দিয়ে আমি একটা ভাজি তৈরি করেছি। তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের নাস্তা হিসেবে আমার বর আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছিলো, সে খেয়েছে, আমি একটু পরে খেয়েছি। তো আমি মানে সিঙ্গারাটা মুখে নিয়ে কামড় দিয়ে দেখি সিঙ্গারার ভিতরে অন্য কিছু, মানে সিঙ্গারার ভিতরে ডিম। এটা আমি কখনো খাইনি বা কখনো কল্পনাও করিনি। সিরা রংপুরে এসে দেখি এমন মানে সিঙ্গারার মধ্যে ডিম দিয়ে তৈরি করেছে। তো যাই হোক, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।